আমার আজকের রেসিপি সামুইয়ের মিষ্টি বা সামুইয়ের পিঠা। সামুই থেকে যে এত সুন্দর মিষ্টি বা পিঠা তৈরি করা যায়, তোমরা ভিডিওটি না দেখলে বুঝতেই পারবে না। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের মিষ্টির রেসিপি। ঘরে থাকা সামান্য কটি উপকরণ দিয়েই এই মিষ্টি তৈরি করে নিতে পারো, আর এর স্বাদ একেবারে অতুলনীয়। তো চলো দেখে নাও কিভাবে তৈরি করছি। এর জন্য প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল, আর সেটাতে একটা ডিম ফাটিয়ে নিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম হাফ কাপের মতো চিনি। চিনিটা তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। আর স্বাদটা বাড়াবার জন্য দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ, আর ভালোভাবে এইভাবে মিক্স করে নিচ্ছি। তোমরা হয়তো ভাববে ডিম দিলাম তো মিষ্টি হয়তো গন্ধ করবে, কিন্তু না বন্ধুরা, এটা তৈরি করার পরে ডিমের কোনো গন্ধই থাকবে না। এরপরে আমি নিয়ে নিচ্ছি সামুই। সামুই অল্প অল্প করে দেব আর এটাকে আমি মাখিয়ে নেব। আর কোন পর্যায়ে আমি সামুই দেওয়া বন্ধ করব সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে অল্প অল্প করে সামুই দিচ্ছি আর এটাকে আমি মেখে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ, এই পর্যায়ে হাতে কিন্তু একটা চ্যাটচ্যাটে ভাব আছে, আর আমি সামুই এখানে দেব না। এবার আমি হাতটা ধুয়ে আসব, আর এখানটায় দিয়ে দেব এক প্যাকেট দুধ। দুধটা দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নেব। এবার দুধ দিয়ে মাখানোর পরে এই সাময়ের একটা ডো তৈরি হয়ে যাবে, আর তারপরেই আমি সে ডো থেকে মিষ্টিগুলো বানিয়ে নেব। এই মিষ্টিগুলো তৈরি করার জন্য আমি হাতের তলায় ঘি লাগিয়ে নিয়েছি, তোমরা ইচ্ছা করলে তেলও দিতে পারো। এরপরে আমি কিছুটা লেচি কেটে নিয়েছি, কেটে এখানে একটা শেপ দিয়ে দিচ্ছি। দেখো আমি এখানে একটা গোল করে চ্যাপটা শেপ দিলাম। আমি তোমাদের দিয়ে দেখিয়ে দেব চ্যাপটাও করা যায়, এটা লম্বাও করা যায়। আমি দুই রকমই করে দেখাবো, যেটা তোমাদের ভালো লাগে তোমরা সেইভাবে করে নিতে পারো। বাড়িতে যদি হঠাৎ কোনো গেস্ট চলে আসে আর হাতের কাছে যদি বাজার যাওয়ার কেউ না থাকে, তখন এই সামুই দিয়ে কিন্তু এই রকম মিষ্টি বানিয়ে তোমরা দিতে পারো। আর এটা খেয়ে শুধু তোমার প্রশংসাই করবে না, তোমাকে জিজ্ঞেস করতে বাধ্য হবে এটা কি থেকে তৈরি এবং কিভাবে তৈরি করলে।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে মিষ্টিগুলো তৈরি করা হয়ে গেছে, আর এগুলো আমি তোমাদের দেখাচ্ছি কটা মিষ্টি আমার হয়েছে এখানটায়। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। গ্যাসের ফ্লেম অন করে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিয়েছি সাদা তেল, আর তারপরে যতটা মিষ্টি হয়েছিল সবগুলো আমি একসঙ্গে দিয়ে দিলাম। একসঙ্গে দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি প্রায় এক মিনিটের মতো। এক মিনিট পরে আমি অর্ধেকটা উঠিয়ে নিয়েছি, আর অর্ধেকটা এর মধ্যে আমি ভেজে নেব, কারণ ভুল করেও সবটা একসঙ্গে ভাজা যাবে না। আর এর নিয়ম হলো এক মিনিট এখানে তেলে ডুবিয়ে উঠিয়ে নিতে হবে, তারপরে যখন ঠান্ডা হবে তখন সেটাকে আবার ফ্রাই করে নিতে হবে। তাই সমস্ত মিষ্টিগুলো আমি উঠিয়ে নিয়েছিলাম, আর যখন ঠান্ডা হয়েছিল তখন আমি চারটা চারটা করে ভেজে নিয়েছি। আর ভাজার পরে দেখতেই পাচ্ছ এর কত সুন্দর কালার এসছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। একবার হলেও অবশ্য ট্রাই করে দেখবে, আর কেমন লাগছে খেতে আমাকে অবশ্যই কমেন্টে এসে জানাবে। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো।